মুই আসলে আপনাদের কাছে কি বলমু, আপনারা যে সময় নষ্ট হইরে এখানে যে আইছেন, মুই সত্যি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমার এই প্রথম কাজ নিয়ে এরকম প্রেস মিটিং করা, এরকম গেট টুগেদার করাই প্রথম। তুমি আমাকে নাটক আসলে মানুষ এতটা পছন্দ করবে এটা আসলে কল্পনার বাইরে, এবং এরকম যে স্ক্রিপ্ট আমি পাবো এটাও আমার কল্পনার বাইরে। সো আমার কাছে মনে হচ্ছে তুমি আমাকে নাটকটি মহিলারা বেশি দেখছে, মহিলা দর্শকরা আসলে বেশি দেখছে, এবং আল্লাহর রহমতে 20 লক্ষ প্লাস মানুষ ইতিমধ্যে দেখে ফেলেছে। তো দারুণ দারুণ এক্সপিরিয়েন্স। এবং এই গল্পটা আমি আসলে আশা করিনি এই টাইপের স্ক্রিপ্ট আমি কখনো পাবো। তো আমার কাছে মনে হয় যে কিছু কিছু জিনিস আসলে গড প্রদত্ত, মানে আল্লাহ আসলে উপর থেকেই দিয়ে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আজকে যারা সহকর্মীরা দেখলেন, অন্যান্য যারা সিনিয়ররা দেখলেন, তাদের অভিব্যক্তি কেমন ছিল আসলে আজকে নাটক দেখার পর?
যারা দেখেছে তারা তো ভালোই বলছে, যদিও ভালো বলুক আর না বলুক তারা আমাকে ভীষণ ভালোবাসে। তো তাদের বলাটা যেমন আমার কাছে গ্রহণযোগ্য, তেমনি তুমি আমাকে তারা যে দেখেছে, প্রশংসা করেছে, আমার সহকর্মী যারা আছেন তাদের কাছেও আমি কৃতজ্ঞ যে তাদের সময় নষ্ট করে আসলে তারা আমার জন্য এই সময়টুকু ব্যয় করেছে।
আপনি তো আসলে নাটকে বিভিন্ন সময় বিভিন্ন আঞ্চলিক ভাষায় কথা বলেছেন, কোন আঞ্চলিক ভাষা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন?
দেখেন, আমার কাজ হচ্ছে অভিনয় করা, সেটা নোয়াখালীর ভাষায় হোক, বরিশালের ভাষায় হোক, পুরান ঢাকার ভাষায় হোক, কিংবা চট্টগ্রামের ভাষায় হোক, আমার আপত্তি নেই। আমার কথা হচ্ছে যে আমি একজন অভিনেত্রী, আমার কাজ অভিনয়টা করা। সব দেশের ভাষাই আসলে আমি সব দেশের ভাষা নিয়ে অ্যাক্টিং করতে আমি আসলে পছন্দ করি। এটা স্পেসিফিক ভাবে আমি বলতে পারবো না যে না নোয়াখালী বেশি ভালো লাগে বা বরিশাল বেশি ভালো লাগে, একদমই না। সব
কঠিন কোনটা, কোন অঞ্চলের ভাষা?
আমার কাছে প্রথম নোয়াখালীর ভাষা আমি খুব ইজিলি অ্যাডপ্ট করে ফেলি, কিন্তু বরিশালের ভাষাটা শিখতে গিয়ে আমার দাঁতটা একদম ভেঙে যায়।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।